বংশগতির সূত্র শুরু করছি আজকে। বংশগতির প্রথম সূত্র হচ্ছে একক সত্তা সূত্র। একক সত্তা সূত্রে আমরা কি দেখছি যে পৃথিবীতে যত জীব আছে তাদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকছে সেই বৈশিষ্ট্যগুলো স্বাতন্ত্রভাবে থাকছে এবং সেই যে বৈশিষ্ট্যাবলী তাদের কিন্তু ব্যাপারটা মানে একটা স্বাতন্ত্রতা মানে সেটা অক্ষুণ্ণ থাকছে, নিজস্ব বৈশিষ্ট্যটা বলি সবসময় অক্ষুণ্ণ থাকছে। অর্থাৎ কোনো একটা মটর গাছের ক্ষেত্রে আমি যদি দেখি মটর গাছটা লম্বা, তাই লম্বা একটা বৈশিষ্ট্য, আবার যদি দেখছি যেটা খর্ব সেটা খর্ব একটা বৈশিষ্ট্য। তাই লম্বা বৈশিষ্ট্য এবং খর্ব বৈশিষ্ট্য দুটো বৈশিষ্ট্যই স্বতন্ত্রভাবে বজায় থাকছে এবং এই যে বৈশিষ্ট্যাবলীগুলো সেগুলো এক জেনারেশন থেকে অর্থাৎ একটি জনু থেকে আরেকটি জনুতে স্বতন্ত্রভাবেই সঞ্চারিত হচ্ছে। একক সত্তা সূত্রতে আমরা এই প্রত্যেক কটা জিনিসকে একটা ফ্যাক্টর বা একটা ইউনিট বলছি, এই বৈশিষ্ট্যগুলোকে ইউনিট বলছি এবং এই ইউনিট গুলো কিন্তু নিজের মতোই থাকছে, তার মধ্যে কোনো কিছু এসে মিশছে না। অর্থাৎ খাঁটি যে বৈশিষ্ট্যটা থাকছে, সেই লম্বা যে বৈশিষ্ট্যটা যেটা প্রকট বৈশিষ্ট্য, সেই খাঁটি বৈশিষ্ট্যটার সাথে কিন্তু যখন এসে একটা আহ বৈশিষ্ট্য মিশছে অর্থাৎ বেটে বৈশিষ্ট্য, সেটাও একটা খাঁটি বৈশিষ্ট্য, দুটো টি থাকছে। আমি খর্ব বৈশিষ্ট্য বা বেটে বৈশিষ্ট্যকে আমি দুটো টি দিয়ে যেখানে দেখাচ্ছি, এই যে দুটো টি দিয়ে আহ এখানে যে দেখাচ্ছি, এটাও খাঁটি বেটে, আবার এটাও কিন্তু খাঁটি লম্বা, মানে এটাও একটা খাঁটি বৈশিষ্ট্য, এটাও একটা খাঁটি বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যটা গুলি নিজের মতোই থাকছে, তাই জন্য সেটাকে আমরা একক সত্তা সূত্র বলছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে লাইক এবং শেয়ার করবে, তোমাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। আচ্ছা, তারপরে সেকেন্ড যেটা শুরু হচ্ছে প্রকটতা ও প্রচ্ছন্নতার সূত্র। এই যে তোমরা দেখো প্রকটতার প্রচ্ছন্নতার সূত্র থেকেই কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে আহ তৃতীয় এবং চতুর্থ সূত্র পাচ্ছি। এখানে দেখছে যে প্রকটতা মানে যেই বৈশিষ্ট্যটা প্রকট থাকছে, প্রত্যেক কটা জীবের মধ্যেই কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য থাকে এবং আমরা জানি এই বৈশিষ্ট্যগুলো নির্ধারণ করে হচ্ছে জিন, অ্যালিল। অ্যালিল হলো কি জিনের রূপ ভেদ। আমি অ্যালিলকে বলতে পারি যে লম্বা হলো একটা বৈশিষ্ট্য, খর্ব হলো একটা বৈশিষ্ট্য, কিন্তু লম্বা এবং খর্ব এই যে বৈশিষ্ট্যটা এটা কার মধ্যে পড়ছে? দৈর্ঘ্যের মধ্যে পড়ছে, তাই তো? তাহলে দৈর্ঘ্যের একটা অ্যালিল হবে লম্বা, আরেকটা অ্যালিল হবে খর্ব। তাহলে এখান থেকেই কিন্তু আমরা প্রকটতা ও প্রচ্ছন্নতাকে পাচ্ছি। এবং কোন জিনিসটাকে প্রকট বলছি? যখন কোনো জীবের একটা পপুলেশনের মধ্যে আমরা কোনো বৈশিষ্ট্যকে অধিকভাবে সঞ্চারিত হতে দেখছি এবং সেই অধিক সঞ্চারণটা বংশানুক্রমিকভাবে চলছে, তখন সেই বৈশিষ্ট্যটাকে আমরা প্রকট বৈশিষ্ট্য বলছি। এর ঠিক উল্টোটা হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এবং তাহলে এই যে প্রকট বৈশিষ্ট্যকে আমি দেখছি মটর গাছের ক্ষেত্রে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি দ্বারা নির্ধারণ করা হচ্ছে। এবং তাকে আমি প্রকট কেন বলছি, কারণ যখন আমি মটর গাছের একটা পপুলেশন দেখব, সেই পপুলেশনে আমি লম্বা গাছের ভাগটাই কিন্তু বেশি দেখছি। সেখান থেকে নির্ধারিত হয়েছে যে হ্যাঁ লম্বা বৈশিষ্ট্যটা প্রকট বৈশিষ্ট্য। আবার প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটা কি দেখছি, যে সেটা পপুলেশনে কম আছে বা প্রচ্ছন্ন ভাবে আছে। ক্যাপিটাল টি স্মল টি থাকলেও আমরা দেখব যে মটর গাছটা কিন্তু লম্বাই হচ্ছে, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশিত হচ্ছে, সেখানে স্মল টিটা প্রচ্ছন্ন ভাবে রয়েছে। ঠিক আছে, এইভাবে আমরা প্রকটতা ও প্রচ্ছন্নতাকে পেয়েছি। এবার কি দেখছি যে প্রকটতা প্রচ্ছন্নতার ক্ষেত্রে পিতৃজনু, যেটাকে আমরা প্যারেন্টাল জেনারেশন বলি, সেখানে আমি দুটো নিয়েছি, দেখো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি আর স্মল টি স্মল টি। এবার এদের মধ্যে ক্রস করাচ্ছি, যখন গ্যামেট উৎপন্ন হবে তখন ক্যাপিটাল টি থেকে একটা ক্যাপিটাল টি আসবে, স্মল টি থেকে একটা স্মল টি। এদের মধ্যে অপত্য যে জন্য আমরা filial generation, first filial generation জানি, সেকেন্ড ফ্লিয়াল জেনারেশন জানি, এটাকে আমি কি বলবো, অপত্য জননীটা filial generation, first filial generation. এখানে রয়েছে ক্যাপিটাল টি স্মল টি, তাহলে এটা কি লম্বা এবং এটা প্রকট গুণ, তাহলে এই যে স্মল টিটা রয়ে গেল এটা প্রচ্ছন্ন ভাবে রইলো। এরপরেই থাকছে হচ্ছে পৃথক ভবনের সূত্র। পৃথক ভবনের যে সূত্রটা, এটাকে আমরা বলছি, ইংলিশ এটাকে বলি আমরা law of Segregation, অর্থাৎ যে সেগ্রিগেট হচ্ছে, পৃথকই ভবন হচ্ছে, তাই জন্য এটাকে কিন্তু আমরা বলছি যে law of Segregation. কি হচ্ছে এখানে বলছি যে যৌন জননকারী জীবের মধ্যে সাধারণত কোনো বৈশিষ্ট্যের জন্য একজোড়া উপাদান বা জিন থাকে। একজোড়া উপাদান বা জিন মানে এই যে লম্বা, এটা একজোড়া। আবার যদি এটাকে বেটে বলি সেটাও কিন্তু এক, এই দেখো খাঁটি বেটে খাঁটি লম্বা, এক জোড়া। আবার যখন এখানে লম্বা প্রকট গুণ প্রকাশিত হয়েছে কিন্তু এখানে স্মল টি অর্থাৎ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটা রয়ে গেছে সংকরায়নের ফলে, তখন দেখো এটাও কিন্তু এক জোড়া, ক্যাপিটাল টি স্মল টি, কখনোই একটা টি থাকছে না। এরকম তো নয় যে প্রকট গুণ প্রকাশ পেয়েছে বলে শুধু ক্যাপিটাল টি থাকবে, আবার যদি এই গুণটা প্রকাশ পেত তাহলেও সেখানে স্মল টি থাকতো, বিষয়টা কখনোই এরকম নয়, অর্থাৎ এক জোড়া করে থাকছে। তাহলে আমি কি বললাম যে যৌন জননকারী জীবের মধ্যে সাধারণত কোনো বৈশিষ্ট্যের জন্য এক জোড়া উপাদান বা জিন থাকে। এই জিন এক ধরনের বা ভিন্ন রকমের যাই হোক না কেন, গ্যামেট তৈরির সময় তারা পরস্পর পৃথক হয়। এই যে গ্যামেট তৈরি হচ্ছে, দেখো এখানে দুটো বৈশিষ্ট্য নিয়েছি, এই যে গ্যামেট তৈরি হচ্ছে, তারা গ্যামেট তৈরির সময় পরস্পর পৃথক হয়ে একটি গ্যামেটে প্রবেশ করে। ঠিক আছে, এই জিনিসটাকে এবার আমি যখন চেকার বোর্ডের সাহায্যে তোমাদের দেখাবো, এই চেকার বোর্ড তোমরা আগের ক্লাসেও করে এসছো ক্লাস টেনে, তোমরা বুঝতে পারবে ব্যাপারটা।
এখানে আমি সংক্ষেপে কয়েকটা জিনিস আগে বলে দিই। এইটা নিশ্চয়ই এই সাইনটা তোমাদের মনে আছে, এটা দিয়ে আমরা মেল গ্যামেটকে বোঝাই, এবং এটাও মনে আছে নিশ্চয়ই, এটাকে আমরা দিয়ে ফিমেলকে বোঝাই, ঠিক আছে। এখানে আমি যে অ্যালিল রূপী সত্তা, এই অ্যালিল রূপী সত্তা কথাটা লিখেছি, যেটা অ্যালিলের কথাটা বললাম, অর্থাৎ একই জিনের বিভিন্ন রূপভেদ। যেমন আমাদের মানুষের পপুলেশনে আমরা কারোর চোখের মনির রং কালো দেখতে পাই, কারোর চোখের মনির রং বাদামি দেখতে পাই, কারোর ক্ষেত্রে নীল দেখতে পাই, আবার সবুজও দেখতে পাই। আমরা বিখ্যাত অ্যাক্ট্রেস ঐশ্বরিয়া রায়ের ক্ষেত্রে তার চোখের কালারের জন্য সে পৃথিবী বিখ্যাত, হৃতিক রোশনের ক্ষেত্রে দেখতে পাই। তো এগুলো কি হচ্ছে এক একটা অ্যালিল। এবার এখানে আমি চেকার বোর্ডের সাহায্যে এই ব্যাখ্যাটা দিচ্ছি তোমাদের law of Segregation, যে দেখো যে মেন্ডেল অনুমান করেছিলেন খাঁটি বৈশিষ্ট্যযুক্ত মটর গাছ একই রকমের দুটি উপাদান বহন করে। হলো, আমরা এই যে এখানে একটা চেকার বোর্ড করছি, এবং অপরদিকে প্রথম অপত্য জনুতে উৎপাদিত গাছে একজোড়া বিপরীতধর্মী উপাদান বর্তমান থাকে। এটা এফ ওয়ান জনু এখানে লিখেছি, দেখো এবার উপাদানটা বর্তমান থাকলো। এইবারে এক বা বিপরীতধর্মী উপাদান মানে জিন জোড়া গ্যামেট তৈরির সময় পৃথক হয়ে যায় এবং এক একটি গ্যামেটে প্রবেশ করছে। সেক্ষেত্রে এখানে কি দেখানো হয়েছে, এই খাঁটি লম্বা মটর গাছ, আগের আগের পেজ থেকে যেটা আমরা দেখে আসলাম, এই দেখো খাঁটি লম্বা মটর গাছটাকে এই নিচের দিকে আমি যে দেখিয়েছি এখানে, এই দেখো এখান থেকে গ্যামেটে টি প্রবেশ করলো, আবার এখান থেকে স্মল টি একটা গ্যামেটে প্রবেশ করলো, এবং এখানে এই লম্বা সংকর যেটা ক্যাপিটাল টি স্মল টি সেটা এলো, ঠিক আছে। এইবার এর পরের ব্যাখ্যাটার ক্ষেত্রে আমরা কি দেখব, এখানে এফ ওয়ান জনুতে এবার আমি আবার ক্রস করাচ্ছি, তাহলে আমি কি দেখছি যে এই যে খাঁটি বেটে গাছ যেটা স্মল টি স্মল টি দিয়ে আমি দেখাচ্ছিলাম, এখানেও চেকার বোর্ডে দেখো একবার আমি পাবো, আবার ক্যাপিটাল টি ক্যাপিটাল দিয়ে আমি খাঁটি লম্বা মটর গাছ দেখাচ্ছিলাম, এদের থেকে ওই ক্যাপিটাল টি স্মল টি দুটো গ্যামেট আলাদা হয়ে গেল। তারপরে কি হচ্ছে যে এদের মধ্যে এই যে ক্যাপিটাল টি এবং স্মল টি, আবার ক্যাপিটাল টি স্মল টি জাতীয় মটর গাছ তৈরি হলো, এবং গাছগুলোর ক্ষেত্রে কি হলো আমি দুটো ক্ষেত্রেই দেখছি এই যে ক্যাপিটাল টিটা প্রকাশ পাচ্ছে, অর্থাৎ গাছগুলো লম্বা হচ্ছে। গ্যামেট তৈরির সময় এমন মটর গাছ থেকে পৃথক ভবন সূত্র অনুযায়ী, অর্থাৎ law of Segregation ব্যাপারটা বুঝে নাও, ক্যাপিটাল টি ও স্মল টি জাতীয় গ্যামেট তৈরি হতে পারে। তাহলে এই যে গ্যামেট তৈরি হতে পারে আমি কথাটা কেন বলছি, কিভাবে গ্যামেটটা তৈরি হচ্ছে, এবার তুমি যখন ক্রস করাচ্ছ দেখো এখানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি তৈরি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, এখানে ক্যাপিটাল টি স্মল টি প্রকট বৈশিষ্ট্য, এই স্মল টিটা প্রচ্ছন্ন হিসাবে থাকছে এবং গাছটা লম্বা হচ্ছে, ক্যাপিটাল টি স্মল টি। আচ্ছা এখানে তোমাদের একটা প্রশ্ন আসে যে এখানে ক্যাপিটাল টি লিখছি স্মল টি লিখছি, যদি স্মল টি আর ক্যাপিটাল লিখে তারপর ক্যাপিটাল টি লিখতাম তাহলে কি হতো? অবশ্যই ভুল হতো, কারণ তোমার ক্যাপিটাল টিটা প্রকট বৈশিষ্ট্য, তাই তুমি এখানে আগে লিখেছো, স্মল টি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তাই তুমি স্মল টি পরে লিখেছো। আর এখানে কি হচ্ছে স্মল টি স্মল টি। তাহলে এখানে আমরা লম্বা মটর গাছ কটা পাচ্ছি? তিনটে পাচ্ছি, ওয়ান টু থ্রি, তিনটে পেলাম। আর খাঁটি বেটে মটর গাছ কটা পেলাম এখানে? একটা পেলাম। এখানে খাঁটি লম্বা মটর গাছ পেলাম। আর সংকর বৈশিষ্ট্যযুক্ত কটা পেলাম? দুটো, এই একটা আর এই একটা পেলাম। এখানে ফেনোটাইপ লম্বা এবং ফেনোটাইপ বেটে গাছের কথা বলা হয়েছে। তাহলে ফেনোটাইপ লম্বা মটর গাছের জেনোটাইপ কি হবে? একটা হচ্ছে এই যে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আর একটা ক্যাপিটাল টি স্মল টি হবে। বেটে গাছের ক্ষেত্রে স্মল টি স্মল টি। তাহলে ফিনোটাইপ অনুপাত অর্থাৎ বাহ্যিক যে অনুপাতটা থাকছে, বাহ্যিকভাবে আমি একটি যা পাচ্ছি অনুপাত, অর্থাৎ লম্বা গাছ কটা পেয়েছি? এক দুই তিন, তাই আমি তিন লিখেছি। আর এখানে বেটে মাছ মানে বেটে যে ব্যাপারটা পেয়েছি গাছটার ক্ষেত্রে সেটা হচ্ছে এক পেয়েছি। তাহলে ফেনোটাইপ অনুপাত আমার কত থাকছে? থ্রি টু ওয়ান। এখানে চেকার বোর্ডের সাথে এটা মিলছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরে হচ্ছে জেনোটাইপ ফ্রিকোয়েন্সি। জেনোটাইপ ফ্রিকোয়েন্সি নিয়ে আমি তোমাদের পরে একটা ভিডিও বানিয়ে দেবো যে ফ্রিকোয়েন্সি কাকে বলছি বা ফ্যাক্টর বা একক কাকে বলছি। এখন শুধু এখানে দেখো, ওখানে এই ফোর মানে ওয়ান ফোর্থ টু ফোর্থ কেন লিখেছি, এখানে চারটে ঘর আছে, ওয়ান টু থ্রি ফোর, এই চারটেকে নিয়ে আমি বলছি। তাহলে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি কটা আছে? বিশুদ্ধ লম্বা মটর গাছ একটাই আছে, তাই ওয়ান ফোর্থ লিখেছি। Capital T small T capital T small T দুটো আছে, তাই জন্য টু বাই ফোর লিখেছি। আবার বিশুদ্ধ একদম মানে খাঁটি বেটে মটর গাছ কটা আছে? একটা আছে, তাই ওয়ান ফোর্থ লিখেছি। ঠিক আছে, এটাকে আমি পার্সেন্টেজ হিসেব দিয়েও বলতে পারি। চারটে আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিলে এক একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে থাকবে। বিশুদ্ধ মটর গাছ লম্বা যেটা থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বিশুদ্ধ বেটে মটর গাছ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। প্রকট বৈশিষ্ট্য থাকছে লম্বার, কিন্তু সেখানে প্রচ্ছন্ন লুকিয়ে আছে, সেটা কটা থাকছে? এই একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে টোটাল হলো ফিফটি পার্সেন্ট। এইভাবে পার্সেন্টেজ হিসেব দিয়েও আসে। এটা হলো তোমাদের law of Segregation. ঠিক আছে, এই law of Segregation আরেকটা চেকার বোর্ড, এটা তো আমি উদ্ভিদের ক্ষেত্রে দেখিয়েছি, প্রাণীর ক্ষেত্রেও দেখাবো সেটা নেক্সট ভিডিওতে। তবে law of Segregation ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এক জোড়া উপাদান বা জিন থাকছে, এক জোড়া থাকছে সেটা, ঠিক আছে। এবং কি হচ্ছে, এই জিন এক রকমের বা ভিন্ন রকমের যা হোক না কেন, গ্যামেট তৈরির সময় তারা পরস্পর পৃথকীকৃত হয়ে একটি গ্যামেটে প্রবেশ করে, অর্থাৎ আলাদা হয়ে গিয়ে গ্যামেটে প্রবেশ করছে। এই জিনিসটা মনে রাখতে হবে। আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত।